আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আমি কি নিয়ে আলোচনা করব। আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম না, এখন করা লাগতেছে আপনাদের জন্য। অনেকে আমাকে আমার রিলসের মধ্যে, লং ভিডিওর মধ্যে কমেন্ট করতেছেন যে আপনি যে পদ্ধতিতে মোরগ লালন পালন করেন সে পদ্ধতিতে অবশ্যই লস খাবেন, লস খাইছেন বিদায় এই মোরগগুলা বিক্রি করে দিচ্ছেন। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো প্রথমে বলতে চাই, যারা আমাকে এ ধরনের কমেন্ট করেন তাদের উচিত আমার পুরাতন যতগুলা ভিডিও আছে, আমি যতগুলা ভিডিও পোস্ট করছি, বেচা কিনা, লাভ লস, ডিম, এগুলা, তো তারা একটু ভালো করে ওইসব ভিডিও দেখে আসবেন। যদি দেখেন তাহলে আশা করি আমার আর কিছু বলা লাগবে না, কিংবা আপনাদেরও আমার এই ভিডিও দেখা লাগবে না। কারণ হচ্ছে কি, আমি যে পরিহারে মোরগ বিক্রি করি, মোরগ ফুটাই, ডিম বিক্রি করি, বাচ্চা বিক্রি করি, সে সিস্টেমটা যদি আপনারা একটু দেখেন, আমার অতীতের ভিডিওগুলো যদি দেখেন, তাহলে বুঝতে পারবেন এরকম সিস্টেমে যদি খামার করতে পারেন আপনি আর বড় করতে পারেন, তাহলে লাভ দ্বিগুণ হবে। হ্যাঁ, আমার কিছু ফলস হয়েছে, যেমন ধরেন আমার যে ইনকিউবেটর, ওই ইনকিউবেটরের দিক থেকে আমি লস খেয়ে গেছি। ওইটা কেন হচ্ছে, কোন কারণে হয়েছে, ওইগুলো আমি আগামী কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাও ভালো একজন গবেষকের সাথে আমি আগে তো যোগাযোগ করব, তারপর আপনাদেরকে বলবো। তো আমার আমার অর্থ এলাকার মধ্যে যারা ইনকিউবেটর বিষয়ে ভালো বোঝেন তাদের সাথে আমার কথাবার্তা হয়েছে, তো তারা কোনো সলিউশন দিতে পারেন নাই। এখন একমাত্র পথ হচ্ছে গিয়া বিসমিল্লাহ এগ্রো, আমাদের সাহেব ভাই, ওনার সাথে আমি যোগাযোগ করছিলাম। উনি বলছিলেন যে উনি একটু বিজি আছেন, উনি নেক্সট ডে আমাকে বলছেন যে উনি নিজে আমাকে ফোন দিবেন। তো ওনার সাথে আমি এই বিষয়টা ভালো করে আলোচনা করার পর আমি আপনাদেরকে বলবো কেন আমি ইনকিউবেটরে লস খাইছি। তো যাই হোক, ওইটা আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। এখন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গিয়া, অনেকে যে আমাকে বলেন আমি লস খাইছি, লস খাইছি, আমার পদ্ধতি ভালো না, ওইটার জন্য এক এক করে এখন সব বিক্রি করে দিতেছি, আপনারা ভুল। কারণ হচ্ছে গিয়া আমি যে মোরগ বিক্রি করি অন্যান্য জায়গায় জিরো দিনের বাচ্চা মানুষ বিক্রি করে কত, সত্তর থেকে আশি টাকা, আমি বিক্রি করি একশো টাকা। মিনিমাম আমার এখানে দশ থেকে বিশ টাকা লাভ হইতেছে। ডিম বিক্রি করে মানুষের ষাট থেকে সত্তর টাকা, আমি একশো টাকা হালি বিক্রি করি। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে আমি আপনাদেরকে ঠগাই। না ভাইয়া, ঠগাই না আমি। কারণ হচ্ছে গিয়া যে এলাকাতে একটা জিনিস আপনি বেশি পাবেন সেই এলাকাতে জিনিসটার দাম কম থাকবে, আর যে এলাকা দিয়ে আপনি বেশি জিনিস পাবেন না তো ওই এলাকা দিয়ে আপনি দামটা একটু বেশি রাখতে হবে। যেমন ধরেন আমার ক্ষেত্রে আমি যখন পঞ্চাশটা মোরগ কিনে আনছিলাম তখন আমিও কিন্তু প্রচুর দাম দিয়ে কিনে আনছিলাম, তো সেই পরিসরে এখন আমারও কিন্তু দাম দিয়ে বিক্রি করতে হয়। তো ওইটা হিসাব করলে আপনারা বুঝতে পারবেন আমি লাভ করছি নাকি লস করছি। আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত আমার খামার করে আমার লস হয় নাই, আমার লাভই হয়েছে। যদি আমি ইনকিউবেটরটা ঠিকঠাক মতো চালাইতে পারতাম তাহলে আমার আর ভালো একটা মুনাফা হইতো। তো ইনকিউবেটরের সমস্যার কারণে আমি ভালো একটা লাভ করতেও পারি নাই, যতটুকু করছি আলহামদুলিল্লাহ। তো এখন চিন্তা করলাম কি আমি হ্যাচারি থেকে বাচ্চা এনে বিক্রি করব। তো আশা করি খুব শীঘ্রই আপনারা ওইটাও দেখবেন যে আমি হ্যাচারি থেকে কতগুলো বাচ্চা আনছি, আবার কতগুলো বাচ্চা উঠাইছি, এগুলো লালন পালন করে বিক্রি করবো, ওইটা আপনারা দেখতে পারবেন। তো আমিও চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে আমি আবার আপনাদেরকে আমাদের লাভের, আমি যেহেতু এখন একসাথে পাঁচশো এক হাজারটা বাচ্চা উঠাবো, তো ওইটায় আমি কত টাকা ইনভেস্ট করব আর কত টাকা আমার লাভ হবে সব এ টু জেড আমি আপনাদেরকে নেক্সটে দেখানোর চেষ্টা করব। তাহলে আপনারা বুঝতে পারবেন সত্যিই আমি লসের কারণে বিক্রি করে দিয়েছিলাম নাকি আমার লাভ হওয়ার কারণেই আমি এই অল্প লাভ থেকে আরও বেশি লাভ করার জন্য এই ব্যবস্থাটা চেঞ্জ করে আমি হ্যাচারি থেকে বাচ্চা এনে লালন পালন করে আবার বিক্রি করতেছি। তখন আপনাদেরকে আর বলা লাগবে না আমার। তো যাই হোক, যারা এইসব কমেন্ট আমাকে করেন তারা একটু আমার অতীতের ভিডিওগুলো দেখে আসবেন। তো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।